রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যে আমাদের এই স্টুডেন্টটা হচ্ছে নতুন, উনি সর্বপ্রথম আমাদের এখানে S M A W one G থেকে ফোর জি পর্যন্ত কমপ্লিট করেছে। তো আমাদের কোম্পানির ইনহাউস রোল হচ্ছে যারা এই জিটিএডাব্লিউ করতে আসবে তারা সর্বপ্রথম ওয়ান জি থেকে ফোর জি পর্যন্ত আপনি S M A W complete করে তারপরে জিটিএডাব্লিউর জন্য আসবে। কারণ হচ্ছে কি, আমাদের এখানে জিটিএডাব্লিউ আমরা শিখিয়ে থাকি মাল্টি ওয়েল্ডার, মাল্টি ওয়েল্ডিং। যেমন আমরা সর্বপ্রথম জিটিএ ডাব্লিউর জন্য আমরা স্ট্রেট বেড থেকে শুরু করি, যেমন ফ্ল্যাট পজিশনে, হরিজন্টাল পজিশনে, ভার্টিক্যাল পজিশনে। যখনই ভার্টিক্যাল পজিশন পর্যন্ত ও কমপ্লিট হয় স্ট্রেট বিট, তারপর আমরা ওদেরকে জয়েন দিয়ে থাকি। ছয় ইঞ্চি পাইপে প্রথম জবটাই হচ্ছে ওদের টু জি পজিশনে, এরপর আমরা দিয়ে থাকি ফাইভ জি, তারপর আমরা দিয়ে থাকি সিক্স জি পজিশনে আমরা দিই। যেমন টু জিতে রুট এবং হট আপনি জিটিএডাব্লিউ করবে, তারপরে বাকিটা করবে আর K S M A W. তো সে সেজন্যই আমাদের ইনহাউস রোল এই অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের যারাই জিটিএডাব্লিউ শিখতে আসবে আমাদের এখানে, আমরা সর্বপ্রথম তাদেরকে রিকমেন্ড করি যাতে তারা প্রথমে ওয়ান জি থেকে ফোর জি পর্যন্ত S M A W complete করে তারপরে আমাদের এখানে যাতে জিটিএডাব্লিউ করতে আসে। যদি কেউ যদি রাজি না হয় সেক্ষেত্রে আমাদের কোম্পানি অ্যালাউ করে না। তো আজকে ও ভার্টিক্যাল পজিশনে স্ট্রেট বিট মারবে। মারবো না? তো ও আজকে প্রথম ভার্টিক্যালে মারলো, অনেকটাই ভালো মেরেছে। তো ইনশাল্লাহ আশা করা যায় ও আগামীকাল থেকে আপনার সিক্স জি জয়েন মারতে পারবে।
এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস বেশি বেশি করবেন, যাতে আমরা অনুপ্রাণিত হই আর আপনারা নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পান আর আপনারাও উৎসাহিত হন। আর যারাই নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এসে আপনারা ভিজিট করবেন, যাতে আমরা আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসতে পারি এবং আপনারা এখানে কাজ শিখে দক্ষ কারিগর হিসাবে দেশে এবং দেশের বাইরে গিয়ে ভালো জব করতে পারেন। ধন্যবাদ।